আমাদের দেশ থেকে যারা বাহিরে পড়াশোনা করার জন্য যান, ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে বললে জ্ঞান অর্জন করার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানকে যাওয়ার অধিকার ইসলাম দিয়েছে, কোথাও যেতে বাধা দেয়নি যে আপনি যে কোনো জায়গা থেকে জ্ঞান অর্জন করতে পারেন, উপকারী জ্ঞান অর্জন করবার জন্য যে কোনো প্রান্তে আপনি যেতে পারেন। সেটেল হওয়ার বিষয় হলো, আপনি যদি পৃথিবীতে কোথাও একটু ভালো হালুয়া রুটি খাওয়ার জন্য থাকেন, একটু লাইফটা ভালোভাবে চালানোর জন্য থাকেন, সেখানে আপনার ঈমান, আপনার ভবিষ্যৎ প্রজন্মের ঈমান যদি হুমকির মধ্যে পড়ে, তাহলে শরিয়া সেটাকে আপনার জন্য জায়েজ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, তোমাদের কেউ যদি অমুসলিমদের মধ্যে, মুশরিকদের মধ্যে দিনাতিপাত করে, তাদের মধ্যে বসবাস করে, অর্থাৎ স্থায়ীভাবে সে সেখানে থাকার সেটেল হওয়ার প্ল্যান করে, সে ইহুদি হয়ে মারা গেল কিংবা খ্রিস্টান হয়ে মারা গেল, তার আমার কোনো দায় তার ব্যাপারে আর থাকবে না। এটা হলো তাদের জন্য যারা শুধুই জাগতিক উন্নতির জন্য, অগ্রগতির জন্য, একটু ভালো লাইফ লিড করার জন্য, একটু সুন্দরভাবে জীবনযাপন করবার জন্য যারা সেখানে থাকেন, তাদের ব্যাপারে এই কথাটি বলা হয়েছে। এর বিপরীতে যারা সেখানে এমন সাবজেক্টে পড়াশোনা করেছেন যে দেশে এসে তার আসলে খুব একটা কাজ করবার সুযোগ নেই, সেখানে তিনি ভালো একটা জায়গায় আছেন, সেখানে থেকে তিনি তার সেই কাজের পাশাপাশি একজন মুসলিম হিসাবে ইসলামকে সঠিকভাবে পালন করার চেষ্টা করেন, পরিবারকে সেভাবে রাখার চেষ্টা করেন, এবং সেই সাথে দ্বীনের দাওয়াত মানুষকে উপস্থাপন করার উদ্দেশ্য যদি তার মৌলিক উদ্দেশ্যের তালিকায় থাকে, তাহলে সেক্ষেত্রে তার জন্য সেখানে বসবাস করা শুধু ইসলাম জায়েজই বলে না, কোনো কোনো ক্ষেত্রে সেটা বরং ইবাদত হতে পারে। যেমন আমরা দেখি সাহাবীদের কারোর কারোর কবর চায়নাতে এখনো পাওয়া যায়, কারোর কারোর কবর তুরস্কে পাওয়া যায়, রাশিয়াতে পাওয়া যায়, বিভিন্ন প্রান্তে পাওয়া যায়। তারা কিন্তু আমাদের মতো একটু ভালো লাইফ লিড করার জন্য, একটু ভালো জীবনযাপন করবার জন্য, একটু ভালো খাবারের জন্য যান নাই। তাদের দৃষ্টিভঙ্গি ছিল অনেক সুদূর প্রসারিত। তারা গিয়েছেন আল্লাহ বলা মানুষগুলোকে আল্লাহমুখী করবার জন্য, দাওয়াতের কাজের জন্য। অতএব দাওয়াত যদি আপনার মূল মিশন হয়, তখন আপনার জন্য সেখানে বসবাস জায়েজ আছে, কিন্তু শর্ত হলো নিজের এবং নিজের পরিবার ঈমান রক্ষার গ্যারান্টি আপনার কাছে থাকতে হবে, নিজস্ব ব্যবস্থাপনা আছে, সেফটি বেল্ট আপনার থাকতে হবে, তারপর এটা আপনার জন্য জায়েজ হবে। শুধু জায়েজ না, তখন সেটা ইবাদতও হতে পারে। এখানে একটা বিষয় হলো, আমাদের দেশে গুণীদের কদর, জ্ঞানীদের কদর, যোগ্যদের কদর খুব বেশি একটা হয় না, এটা আমরা সবাই জানি। এই অজুহাতে বা এই কারণে আমরা অনেকে অভিমান করি যে হ্যাঁ, দেশে যে কি করব, দেশে তো আমার সে জায়গা হয় না, দেশ আমাকে কি দিল, দেশের মানুষ, সমাজের মানুষ আমাকে কি দিল, তার চাইতে অনেক বড় একটা বিষয় আমার কাছে হওয়া দরকার যে আসলে আমি দেশকে কি দিতে পারলাম, সমাজকে কি দিতে পারলাম।